এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা টিকটক Professional অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? আমরা টিকটক অ্যাকাউন্ট সবাই খুলতে পারলেও প্রফেশনালিভাবে অ্যাকাউন্টটা খুলতে পারি না, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা টিকটক প্রফেশনালি অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে, প্রফেশনালভাবে। তো আপনি যদি নতুন হন কিংবা আগে থেকে টিকটক ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আমাদেরকে টিকটক অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো আমাদের যেহেতু ইনস্টল করা আছে, আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমাদের ইনস্টল করা আছে, আমরা টিকটক অ্যাপে চলে যাচ্ছি। এখানে আমাদের কাছে এরকম অপশন আসবে, ঠিক আছে? একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের যেই অপশনগুলো আছে এগুলো অটোমেটিকলি শো হবে এবং কি আমরা এখান থেকে আমাদের যে ক্যাটাগরি নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করব সেই ক্যাটাগরিটা আমাদেরকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আমরা যদি ফানি কন্টেন্ট তৈরি করি সেক্ষেত্রে আমাদেরকে ফানি এটাতে ক্লিক করতে হবে এবং এন্টারটেইনমেন্ট বা মিউজিক বা যেই বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করব সেই বিষয়গুলোই আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে দেখেন কমিটি বা এন্টারটেইনমেন্ট দুই তিনটা অপশন সিলেক্ট করতেছি যেগুলো আমাদের ভিডিওর সাথে মিলবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর নেক্সট দেওয়ার পর সরাসরি আমাদেরকে টিকটকে নিয়ে আসবে, ঠিক আছে? আসার পরে আমাদের কাছে এরকম দেখাবে। আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করলে আমাদের এই যে অপশনগুলা এগুলা শো হবে, ঠিক আছে? এখান থেকে আমাদের জিমেলও শো হইতে পারে। এখন আমরা চাইলে আমাদের ফেসবুক যে অ্যাকাউন্ট আছে সেটার সাথে কানেক্ট করতে পারবো এবং কি আমাদের ইমেল বা ফোন নাম্বার দিয়ে খুলতে পারবো এবং কি আমাদের যে গুগল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো দিয়েও খুলতে পারবো এবং কি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়েও খুলতে পারবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে হলো কি আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা যদি অ্যাক্টিভ থাকে আমাদের ফোনে, সেটা থেকে আমরা সরাসরি কানেক্ট করে নিতে পারবো, ঠিক আছে? তো আমরা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলবো, এটাই আপনাদেরকে দেখাবো। আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগল দিব। তো এখানে আমাদের যে জিমেলগুলো আছে মোবাইলে সবগুলাই শো হচ্ছে। আমরা এখান থেকে যে জিমেলটা দিয়ে খুলতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর একটু লোডিং নিবে, তারপরে আমাদেরকে ডেট অফ বার্থডে দিতে বলবে। তো আমরা এখান থেকে ডেট অফ বার্থডেটা দিয়ে দিব। ডেট অফ বার্থডে এবং কি সাল টাল সব কিছু আমরা সুন্দরভাবে এখানে বসাই দিব। বসানোর পর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের এখানে লোডিং নিবে এবং কি আমাদেরকে হোম পেজে নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমাদেরকে এখান থেকে নিকনেম সিলেক্ট করতে বলতেছে। আমাদের এখানে যেহেতু জিমেলটার নাম এটা, সেক্ষেত্রে এই নামটা শো হচ্ছে। আমরা চাইলে নামটা এখান থেকে পরিবর্তন করতে পারবো এবং কি কন্টিনিউ দিব। তারপর আমাদেরকে জিমেলে নিয়ে আসছে। জিমেলে আনার পরে আমরা আবারও আমাদের যে প্রোফাইল আইকনে ক্লিক করে প্রোফাইলে আসবো। এখন হলো আমাদের এই যে এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পর আমাদেরকে এখান থেকে আমরা চাইলে এই যে নামগুলা, এখানে যে নামটা দেখতেছেন আমরা এটা চেঞ্জ করতে পারবো। আমরা এখান থেকে নিকনেম চেঞ্জ করতে পারবো। এগুলো কিন্তু অটোমেটিকলি হয়ে গেছে, ঠিক আছে? আমরা চাইলে এগুলোকে এখন পরিবর্তন করতে পারবো, ঠিক আছে?
তারপরে এখান থেকে আমরা একটা বায়ো অ্যাড করতে পারবো এবং কি আমাদের ফেসবুক বা ইউটিউবের লিঙ্কটা এখান থেকে অ্যাড করতে পারবো। এবং কি উপরে যে সুইচ ফটো, এখানে গ্যালারির উপর যে ক্যামেরা অপশন আছে, ক্যামেরা অপশনে ক্লিক করলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে, আমরা এখান থেকে প্রোফাইলটা দিয়ে দিব, ঠিক আছে। তো সব কিছু দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আমরা যেই রিলেটেড ভিডিও তৈরি করব সেই রিলেটেড অনুযায়ী আমাদের কিছু কিওয়ার্ড ব্যবহার করতে হবে, যেগুলো আমাদের অলরেডি ভিডিও আপলোড আছে, আপনারা চ্যানেলে দেখতে পারেন। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।